Hi everyone, good morning, সবাইকে জানাই শুভ সকাল। Welcome back to my blog. তা আজকে হচ্ছে বৃহস্পতিবার তেইশে জানুয়ারি। তা আজকে তো সব স্কুল ছুটি, আর আমারও আজকে ছুটি। তা আজকে আমি একটু রান্নাঘরে ঢুকবো, দেরি করে ঢুকবো। আজকেও আকাশের পরিস্থিতি ভীষণ খারাপ, বাইরে ভীষণ কুয়াশা। তা চলো তোমাদের বাইরের পরিস্থিতিটা একবার দেখাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমার তো দিন মোটামুটি ভালোই কাটছে। তা চলো আজকে কী কী রান্নাবান্না করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার আগে তোমাদের দেখাই বাইরের পরিস্থিতিটা কেমন। চলো।
এখন বাজে সকাল সাড়ে নটা। বাইরের পরিস্থিতিটা কত খারাপ, আরও সকালে আরও খারাপ ছিল, এখন তবু একটু বেটার হয়েছে আগের থেকে। চলো।
তোমাদের সাথে শেয়ার করলাম বাইরের পরিস্থিতিটা কতটা খারাপ আর ভীষণ ঠান্ডা লাগছে। ঘরে আছি বলে তাই গায়ে সোয়েটার পরিনি, কিন্তু বাইরে বেরোলেই খুব ঠান্ডা লাগছে। তা জানো তো, মানে সোয়েটার পরে ঠিক কাজকর্মটা জুতের হয় না। সোয়েটার পরে মাছ টাছ ধোয়া বা রান্না বান্না করা ঠিক আমি ঠিক মানে সিম্পলভাবে থেকে আমি রান্না বান্না করতে বা কোনো যে কোনো কাজ করতে কমফোর্টেবল ফিল করি, কিন্তু ঠান্ডার দিনে তো সোয়েটার পরতেই হবে। তাই এই দুদিন সকালে সেরকমভাবে সোয়েটার পরতে লাগেনি, খুব একটা ঠান্ডা লাগছিল না। কিন্তু আজকে দেখছি এতটাই কুয়াশা আর এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে পরতেই হবে আজকে, না পরে কাজ করতে পারবো না। তা বাইরে কুয়াশা এত, এখন বাজে সকাল সাড়ে নটা, তাই এই পরিস্থিতি। তাহলে চিন্তা করো ভোরবেলা কতটা খারাপ পরিস্থিতি ছিল। তা একদিকে বাঁচোয়া কি যেন আজকে বাচ্চাদের স্কুলটা নেই, যার জন্য ওরা এই ঠান্ডার মধ্যে ওদের যেতে হয়নি, কুয়াশার মধ্যে ওদের যেতে হয়নি। তা চলো বক বক না করে বা কাজকর্ম শুরু করে দিই। তা দেখতে থাকো ভিডিওটা। আজকে বৃহস্পতিবার, অনেক পুজো আসা, ঠাকুরের লক্ষ্মীবার, আজকে পুজো আসা আছে। তা আজকে মা লক্ষ্মীর পুজো করব। তা আমি হয়তো পুজোটা দিতে তো সময় পাবো না, কারণ রান্না বান্না আছে যেহেতু, একটু দেরি হয়ে যাবে। তা মা মাকে তো আর দেরি করে খেতে দেওয়া যায় না, যতই হোক। তা আমার মেয়েকে বললো পুজোটা দিয়ে দিতে, তা আমি ততক্ষণ রান্না বান্নাগুলো সেরে ফেলবো তাড়াতাড়ি করে। তা চলো দেখতে থাকো তাহলে ভিডিওটা। চলো আমি রান্না বান্না কী করি না করি সেটা শেয়ার করো, তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আচ্ছা, আমি তখন তো বললাম রান্নাঘরে রান্না করতে আসবো। তা রান্না করতে ভিডিওটা অন করার আগে আমি সবজিগুলো একটু কেটে নিয়েছি, তারপর ভিডিওটা অন করলাম। তা কী কী সবজি কেটেছি তোমাদের ফার্স্টেই দেখাই। এখানে রেখেছি ফুলকপি কেটে, বেগুন কেটে রেখেছি, তারপরে আছে তারা এখানে আছে পেঁয়াজ কেটেছি কিছুটা। আচ্ছা, এখানে আছে আলু, এখানে দু ধরনের আলু কেটেছি। একটা হচ্ছে তোমার মাছের ঝোলের আলু, এরকম বড় বড় করে। আরেকটা কেটেছি আলু ভাজার মতন, একটু মোটা মোটা, যেহেতু নতুন আলু তাড়াতাড়ি গলে যায়, তার জন্য একটু মোটা মোটা করে কেটেছি। এবার কী রান্না হবে সেটা তোমাদের বলি।
চলো এগুলো আগে রেখে নিই। আচ্ছা, এর তলায় কী আছে সেটা একটু দেখাই। এর তলায় আছে তোমার মাছ, কাতলা মাছ। গতকাল কাতলা মাছ চার পিস বেঁচে গেছিলো, তুলে রেখেছিলাম। কাঁচা মাছ নুন হলুদ মাখিয়ে ফ্রিজে, এটাকেই ফ্রিজ থেকে বের করে রেখেছি যাতে ঠান্ডাটা কেটে যায়। আর এখানে হয়ে গেছে আমার ভাত, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদেরকে বলি কি রান্না হবে। তো ফার্স্ট আমি আগে মাছ এটা রেখে নিই। আচ্ছা, এখানে দু ধরনের মাছ এনেছে তোমাদের দাদাভাই। একটা হচ্ছে তোমার লোটে মাছ, আর একটা হচ্ছে তোমার বাটা মাছ। তো এই বাটা মাছ আর কাতলা মাছ মিশিয়ে আমি ঝোল করবো ফুলকপি আলু দিয়ে, যেটা তোমাদের দেখালাম। আর এখানে যে লোটে মাছটা আছে সেটাকে করবো বেগুন দিয়ে, আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ির মতন শুকনো শুকনো করে ঝুরি করবো, লোটে মাছের ঝুরি করবো। তা চলো মাছগুলো ঢালি। মাছগুলো কিন্তু এখনও ঢালিনি, জাস্ট তোমাদের সাথে একটু দেখিয়ে নিই, তারপর মাছগুলো ঢেলে পরিষ্কার করে নেবো। এই দেখো প্লাস্টিকের ভেতর থেকেই তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো বাটা মাছ, এই দেখো বাটা মাছ, ছোটো ছোটো বাটা মাছ। আমার কিন্তু ছোটো মাছ ভীষণ ভালো লাগে, তা যখনই ছোটো মাছ দেখতে পাই তখনই নিয়ে আসে। বড় মাছটার থেকে ছোটো মাছটা আমি বেশি ভালো খাই। আরেকটা মাছ দেখাই। আচ্ছা, আরেকটা মাছ হচ্ছে লোটে মাছ। রাতের বেলা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আমাকে ফোন করেছিল কী মাছ নেবো কী মাছ নেবো। তাই বললাম ছোটো মাছ যদি থাকে নিয়ে আসো। তা ওই বাটা মাছটা পেয়েছিলো, আর এখানে পেয়েছিলো লোটে মাছ। এই দেখো এখনো ঢালিনি কিছু। এই দেখো মাছগুলো সব কাটা। জাস্ট এবারে আমি একটু ধুয়ে নেবো, ধুয়ে নুন হলুদ মাখাবো। আর লোটে মাছ তো ঝুড়ি তোমাদের আগে শেয়ার করেছি, তা আমি রান্নাটা করি, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি কেমন হলো। তা চলো আজকে তোমরা কে কী রান্না করলে সেটা পারলে কমেন্ট করে জানিও। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ততক্ষণ আমি মাছগুলো ধুয়ে নিই। এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বাটা মাছ কাতলা মাছ একসাথে বসিয়ে দিয়েছি। এখানে আরও কিছুটা আছে, এগুলো ভাজা করব। তা চলো মাছ ভাজাগুলো হোক, তারপর বসাবো ফুলকপি, এই যে আলু কাটা, এটাকে মাছের ঝোলটা হবে। আর এখানে কিন্তু লোটে মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটা পরে দেখাচ্ছি, আগে এই রান্নাটা করি তারপর তোমার সাথে শেয়ার করছি। এখানে দেখো আমি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, আলু ফুলকপি ভেজে, আর টমেটোটাও তার সাথে ভেজে নিয়েছিলাম। টমেটো ভেজে আলু ফুলকপি ভেজে ওর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা মিক্সড করে দিয়েছি। জিরের গুঁড়ো, আদার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এই এই গুঁড়ো মশলাগুলো দিয়েছি। দিয়ে এবার ভালো করে, যা ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে ক্যামেরাটা, তা চলো এবার ভালো করে কষাচ্ছি, ভালো করে একটু কষিয়ে নেবো, কেননা একটুখানি জল দিয়ে নিয়েছি, নাহলে ভালো করে কষানো হবে না, যেহেতু সব গুঁড়ো মশলা। একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। চলো তাহলেই আমার ঝোলটা হয়ে যাবে। তারপর নেক্সট প্রিপারেশন হবে তোমার হচ্ছে লোটে মাছের। চলো এখানে দেখো মাছের ঝোলে আমি মাছের ঝোল ফুটছিল, মাছগুলো সব দিয়ে দিয়েছি, কাতলা মাছগুলো ভেতরে দিয়ে দিয়েছি, প্রথমে দিয়েছি আর লাস্টে দিয়েছি বাটা মাছ। যেহেতু বাটা মাছগুলো একটু নরম, মানে নরম বলতে বাটা মাছগুলো বেশি ফোটালে মানে ভেঙে যেতে পারে, সেই জন্য আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর একটুখানি ফোটাবো, ফুটিয়ে একদম ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। সিম্পল মাছের ঝোল হয়ে গেল আমার। চলো ঝোলটা ফুটছে এখন। ভেবেছিলাম বাটা মাছটাকে একটুখানি সর্ষে বাটা দিয়ে ঝাল করবো, তারপরে যেহেতু ওই মাছটা একটু রিচ হবে, মানে একটু তেল মশলা দিয়ে একটু মানে একটু রিচ টাইপের করবো, তাই জন্য দুটো মাছই যদি একটুখানি বেশি রিচ হয়ে যায় তখন শরীরটা খারাপ হতে পারে, সেই চিন্তা করে একটা নর্মাল করলাম, একটা একটু রিচ করব। আর লোটে মাছ একটু মানে তেল মশলা দিয়ে রান্না না করলে ঠিক ভালো লাগে না খেতে, গন্ধ লাগে। আমি একটু তেল মশলা দিয়ে একটু জমিয়ে রান্না করি। চলো আমার ঝোলটা কিন্তু ফুটছে, আর কিছুক্ষণ ফুটবে। আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, উপর দিয়ে ধনে পাতা দিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি। এবারে কিন্তু আমি পাত্রে নামিয়ে নেবো। তা চলো এবারে এই মাছটা নামিয়ে নিয়ে এই মাছটা প্রিপারেশন স্টার্ট করবো। চলো মাছটা নামিয়ে নিই আগে। এখানে দেখো তেল গরম করে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু লোটে মাছের প্রিপারেশন হচ্ছে। তা চলো আলুটা একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেবো, একদম লাস্টে তরকারি মানে হয়ে আসার লাস্টে আমি মিশিয়ে দেবো। আর এখানে রেখেছি কিছুটা বেগুন, বেগুনটা আমার ঘরে অল্পই ছিল আর আমি অল্পই দেবো, কারণ তোমাদের দাদাভাইয়ের অ্যালার্জি আছে বেগুনে, সেজন্য অল্প করেই দিলাম জাস্ট টেস্টের জন্য। তা চলো এখানে আলুটা ভাজা হলেই বেগুনটা একটু হালকা করে ভেজে তুলে রাখবো। চলো আর পেঁয়াজ কলি, সিম আর যত সবজি দেওয়া যায় তত ভালো হতো, কিন্তু আপাতত আমার কাছে বেগুন আর আলু দিয়েই আমি করছি, পেঁয়াজ কলি বা সিম কিছুই নেই, তা সেজন্য এগুলো দিলাম না। চলো এখানে দেখো পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, তার সাথে টমেটোটাও দিয়ে দিয়েছি কেটে, উপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। আর অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করে এবার রান্না করছি। চলো শীতের বেলা যে কখন চলে যায় দেখতে দেখতে, ঘড়ির কাঁটা কখন দিয়ে এগিয়ে যায় বোঝাই যায় না। চলো একটু পেঁয়াজটা টমেটোটা লাল লাল করে ভেজে তারপরে আমি আদা রসুন পেস্ট দেবো। আর আজকে কিন্তু আমি আদা রসুনটা বাটিনি, আমি প্যাকেট আদা রসুন দেবো। এই যে দেখো প্যাকেট আদা রসুন দেবো, তিন প্যাকেট আদা রসুন পেস্টের দেবো। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমি যেটা ইউজ করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তিন প্যাকেট আদা রসুন দেবো, কারণ আদা রসুনটা অল্প করেই থাকে প্যাকেটে, আদা রসুন বাটার সময় পাইনি, যার জন্য আমি পেস্টটাই দিয়ে দেবো। তার এখানে কিন্তু আলু আর বেগুনটা ভেজে রেখেছি, এবার ভালো করে এটা ভাজা ভাজা হলে আদা রসুন পেস্টটা দেবো।
এখানে দেখো আমি কিন্তু ম্যারিনেট করা মাছটা দিয়ে দিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব ভালো করে কষিয়ে নিয়েছি। কোনো গুঁড়ো মশলা দিইনি, কেননা মাছটার সাথে আমি ম্যারিনেট করে রেখেছিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, শুধু লবণটা দিইনি। লবণ দিলে প্রচুর জল বেরিয়ে যেত, লবণটা আমি লাস্টে অ্যাড করবো। তা চলো মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছি। এখন প্রচুর জল বেরোবে, এটাকে পুরো শুকনো করে একদম ঝরঝরে করে ফেলতে হবে। একদম লাস্টের দিকে আমি তারপরে এই তরকারিগুলো মিশিয়ে দেবো। তা চলো হতে থাকুক, ততক্ষণ তোমার ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আলু আর বেগুনটা দিয়ে দিয়েছি, আলু আর বেগুনটা দিয়ে দিয়েছি কারণ অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু টানবে জল, সেই জন্য আগে আগে দিয়ে দিলাম। আর কটা লঙ্কা একটু কুচিয়ে দিয়েছি, আজকে আর চিড়ে দিইনি, কুচিয়ে দিয়েছি লঙ্কাগুলো, ভালো লাগবে। ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না। যাই হোক, কালারটা কেন এরকম আসছে জানি না ক্যামেরায়, কিন্তু কালারটা কিন্তু দারুণ এসছে। তার সাথে স্মেলটাও খুব সুন্দর এসেছে। স্মেলটা তো তোমরা উপভোগ করতে পারবে না, তোমরা জাস্ট কালারটাই দেখতে পারবে, কিন্তু ক্যামেরার সামনে থেকে আমি দেখতে পাচ্ছি যে কালারটা বা কম স্মেলটা কতটা সুন্দর। তা চলো, আমার রান্না প্রায় হয়ে এসছে। এরপর আমি স্নান করতে যাবো, রান্না বান্না কমপ্লিট করে। ভাত তো হয়েই গেছে, আগেই দেখালাম। এটা হলেই আমি এবার স্নান করতে যাবো। আচ্ছা, আমি এখন কিন্তু এই পর্যায়ে একটু গরম মশলা দিয়ে দেবো। চলো, কারণ অনেকটাই তো টেনে এসছে, আর একটুখানি টানলেই হয়ে যাবে, সেহেতু আমি এখনই গরম মশলাটা দিয়ে দেবো। আচ্ছা, এখানে দেখো আমার কিন্তু মাছটা হয়ে গেছে। এবার কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে গ্যাসটা কিন্তু অফ করে দেবো। চলো, আচ্ছা, কড়াই থেকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি লোটে মাছের ঝুড়ি। এখানে কিন্তু কড়াই ফাঁকা, জল ঢেলে রেখেছি। এই যে দেখো, তোমাদের দেখাই লোটে মাছের ঝুড়িটা, এই যে ঢাকা দিয়ে রেখেছি। লোটে মাছের ঝুড়িটা কেমন হয়েছে জানিও, মানে স্বাদ তোমাদের তো টেস্ট করাতে পারবো না, কিন্তু দেখতে কেমন হয়েছে সেটা জানিও। আর এখানে করেছি ঝোল, এটা তো আগেই দেখালাম, বাটা মাছ আর কাতলা মাছ দিয়ে ঝোলটা করেছি ফুলকপি আলুতে পাতলা করে। এই গেল। আর সাদা ভাত তো আগেই দেখিয়েছি। আজকে মেনু এই থাকলো বৃহস্পতিবারের মেনু। তা কেমন লাগলো আমার বৃহস্পতিবারের লাঞ্চ মেনু বা কেমন দেখতে হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। আর তোমরা কি রান্না বান্না করলে আজকের দিনে সেটা পারলে কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।